আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বানাবো এগ রোল। তো আজকে আমাদের ক্যাটারিং ক্লাসে এগ রোল প্র্যাকটিক্যালটা ম্যাডাম করাচ্ছে, তো সেটারই ভিডিওটি আজকে আমি শেয়ার করবো। তো তার জন্য এখানে খামির তৈরির জন্য ময়দা নিয়ে নেওয়া হয়েছে এবং ময়দার মধ্যে লবণ এবং তেল দিয়ে সুন্দরভাবে মেখে তারপরে কিন্তু একটি ডো তৈরি করে ফেলা হলো। এবং এগ রোলের জন্য কিন্তু ডিম প্রয়োজন, তাই এখানে কিন্তু 3টা ডিম নিয়ে নেওয়া হয়েছে এবং পেঁয়াজ এবং মরিচ কুচি কুচি করে সুন্দর করে করে কিন্তু কেটে নিচ্ছে। এর পরবর্তীতে যাবতীয় যেগুলো মশলা, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ এগুলো কিন্তু পরিমাণ মতো দিয়ে এখন সুন্দরভাবে হাত দিয়ে মেখে তারপরে কিন্তু ডিমগুলো দিয়ে দিল। আপনারা চাইলে কিন্তু প্যানে হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে তারপরে কিন্তু ডিম ছেড়ে দিয়েও ওভাবেও ভেজে নিতে পারেন। আবার ম্যাম যেভাবে দেখাচ্ছে চাইলে এভাবেও করতে পারেন। এভাবে করলে আর কি ডিমগুলো সুন্দর কুচি কুচি হবে, ভালো লাগবে খেতে। এখন চুলাতে ফ্রাই প্যান বসিয়ে এর মাঝে পরিমাণ মতো তেল দিয়ে দেওয়া হলো। তেল গরম হলে কিন্তু ফেটে রাখা ডিমটা কিন্তু ঢেলে দেওয়া হবে। তারপরে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এটাকে এখন অল্প আঁচে ভালোভাবে কিন্তু এভাবে নাড়াচাড়া দিয়ে সুন্দরভাবে রান্না করে নিতে হবে। যখন এটি ঝিরিঝিরি হয়ে আসবে তখন কিন্তু সেই পর্যায়ে নামিয়ে নিতে হবে। আপনারা ভিডিও দেখলে বুঝবেন যে কোন পর্যায়ে নামিয়ে নিতে হবে। আর এখানে ম্যাম কিন্তু আপনার হলুদ ব্যবহার করে নাই, আপনারা চাইলে কিন্তু হলুদ ব্যবহার করতে পারেন, তবে এখানে কিন্তু হলুদ ব্যবহার করা হয় নাই। এর পরবর্তীতে কিন্তু ভেতরের যে পুরটা এটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন ময়দাটা সুন্দরভাবে এক মাপে করে কেটে নিচ্ছে। কেটে নেওয়ার পরে কিন্তু রুটি বেলে নেবে। কীভাবে রোলের ভাঁজ দিতে হয় সেটা কিন্তু এই ভিডিওতে থাকবে। এখন দেখুন রোল তৈরি করার জন্য কিন্তু রুটিটা সুন্দরভাবে এনেছে। আর সমোসার হচ্ছে রোলের রুটিটা কিন্তু পাতলা করে বেলতে হবে। রুটি বেলা শেষে এখন কিন্তু পুরটা সুন্দরভাবে দিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে কিন্তু কোনো আঠা, ময়দা তৈরি আঠা এগুলো কোনো কিছুই লাগবে না। এভাবে করে কিন্তু আপনারা বাসায় বানিয়ে খেতে পারেন। দেখুন ম্যাম কীভাবে রোলের ভাঁজটা দিচ্ছে। দুই সাইডে এই ভাঁজটা দিলে আর কি আপনার ভেতরের যে পুরটা এটা কিন্তু বের হয়ে যাবে না। ভিডিও অনুযায়ী কিন্তু আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন। বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু খুবই একটি ঝটপট নাস্তা অথবা টিফিন কিন্তু হয়ে যাবে। বাচ্চারা কিন্তু এই রোলটাকে খেতে অনেক বেশি পছন্দ করে।
তো দেখুন কিভাবে তৈরি করছে। এই যে আমাদের রোলটা কিন্তু কমপ্লিট। ঠিক এভাবেই কিন্তু সবগুলো বানিয়ে নেওয়া হবে। বানিয়ে নেওয়ার পরে কিন্তু অল্প আঁচে এবং অল্প তেলে কিন্তু রোলগুলো ভেজে নিতে হবে। ডুবো তেলে কিন্তু তেমন ভাজা যাবে না, অল্প আঁচে কিন্তু ভেজে নিতে হবে। এখন চুলাতে কিন্তু ফ্রাই প্যান বসিয়ে দেওয়া হয়েছে এবং এর মধ্যেও কিন্তু পরিমাণ মতো তেল দেওয়া হলো এবং হালকা কুসুম গরম তেলের মধ্যে কিন্তু রোলগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। হালকা ব্রাউন কালার হলে কিন্তু রোলগুলো নামিয়ে নেওয়া হবে। তো এভাবে কিন্তু আজকের রোলটা তৈরি হয়ে গিয়েছে। দেখতে কত লোভনীয় লাগছে, তাই না? খেতেও কিন্তু তেমন সুস্বাদু। এখন একটি বাটিতে টিস্যু দিয়ে কিন্তু রোলগুলো পরিবেশন করা হচ্ছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। কেমন লেগেছে? ভালো, আশা করি আপনাদের সবারই ভালো লেগেছে। আল্লাহ হাফেজ সবাইকে।